অসাধারণ এক জোড়া লাল কোয়ালিটিফুল কবুতর, মাশাল্লাহ, পাগলা এবং খ্যাপটে ডাক। দেখেন পিঠ নিতে চাচ্ছে, মাদির উপরে উঠতে চাচ্ছে। ভিউয়ার্স, প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, ভিডিওটা কেউ টানবেন না, ভালো করে দেখুন। দেখেন ওয়াও, কি রে বাপ রে বাপ, কবুতর লোহার মধ্যে দেখেন পিঠ নিচ্ছে, দেখেন ওরে বাবা সাংঘাতিক, মাশাল্লাহ মাশাল্লাহ, অস্থির একটা পাগলা নর। দেখেন প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, ভিডিওটা কেউ টানবেন না, প্রথম থেকে একবার শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভিডিও দেখে অনেক বুঝতে পারবেন কবুতর কোয়ালিটিটা কি সম্পূর্ণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, কেমন আছেন? আমি মানিকগঞ্জ থেকে শিমুল, আমার ঠিকানা মানিকগঞ্জ সদর। এই লাল জোড়া কবুতরটি বিক্রি করব। ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, তবে দামটা আপনারা আলোচনা করে নিয়ে নেবেন। অসাধারণ এই জোড়াটা। দেখেন প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, নটটা কিভাবে টাকাটাকি করতেছে, মাশাআল্লাহ, কোনো মিস মার্কিং নাই নটটা, মানে একটা কোয়ালিটিফুল কাকে বলে। দেখেন আবারও ও পিট নিতে চাচ্ছে, দেখেন কিছুক্ষণ আগে ও খাঁচায় লোহাই নিচ্ছে, এখন দেখেন হাতেই নিচ্ছে। ওয়াও, দেখতে পাচ্ছেন প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, মানে মাশাআল্লাহ বলবেন সবাই, দেখার মতো এক জোড়া কোয়ালিটিফুল কবুতর বিক্রি করব। ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নিয়ে নেবেন। দেখেন ও ডাকতে এসে ডাকতেই আছে, অসাধারণ জোড়াটা। দেখতে পাচ্ছেন ওর কি খ্যাপটে ডাক, আবারও ও পিট নিতেছে। দেখেন ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট থাকবে মাশাল্লাহ। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, এখানে আর একটা আকাশি কালার কবুতর, দেখেন কি পাগলা একটা নর রে বাপ, ওরে বাবা, দেখেন কি ডাক আর কি উড়ে, দেখেন অসাধারণ মাদিটারে কিভাবে আক্রমণ করতে আসছে দেখেন। ও ওয়াও, দেখেন অসাধারণ একটা কল কবুতর, হাই কোয়ালিটির। ওয়াও, এই কবুতর জোড়াটাও বিক্রি করব প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা। ডিম বাচ্চা করা, দেখেন অসাধারণ একটা পাগলা নর। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আমার একটা ফেসবুক চ্যানেল আছে Deshi colouring Golla কবুতর, আপনারা সবাই চ্যানেলটি আমার সাথে অ্যাড করে নেবেন। নতুন নতুন যে কোনো ধরনের দেখেন অসাধারণ কবুতরটা, দেখেন কি তার ডাক, কি তার খেপেটে আচরণ। মাদিটা চুরি মোজালা একটা মাদি। আমার ফেসবুক পেজটা সবাই ই করে নিয়ে নেবেন প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা। পরবর্তীতে আবার একটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।